নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখন ওই দুপুর দেড়টা নাগাদ বাজে, তো দেড়টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা অনেক আগেই আর কি সব কাজ বাজ সারা হয়ে গেছে। দুটো মোটা মোটা কম্বল ছিল, সেই কম্বলগুলো কেচেছি। তারপরে স্নান করে এখন ঠাকুর পূজা করব, ওই জন্য পূজার বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো এখন পূজা দেবো, তো পূজা করি, তারপরে এবার কথা হচ্ছে। তো আমার ঠাকুর পূজা করা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আমার ঠাকুর পূজা করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্না বান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তাই এই যে রান্না বান্না করবো বলে শাক কাটতে বসে গেছি। হেলেঞ্চা শাক কেটে নিচ্ছি, কেটে তো নিচ্ছি না, বেছে নিচ্ছি আর কি। শাকগুলো অনেক দিনই আনা হয়েছে, তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছি, কিন্তু একা একা তো কত খাবো। খেপাকে নিয়ে গেছিলাম, ওকে কিছু দিয়ে এসেছি, অর্ধেকের বেশিটার আমি অল্প কিছু নিয়ে এসেছিলাম। তো একার জন্য যতটুকুই আর কি আনি না কেন বেশি হয়ে যায়। তো একদিন রান্না করে খেয়েছি একটু, তো আবার অনেক কয়েকটা শাক আছে, তাই শিকড় বেরিয়ে গেছে শাকগুলো। তো একদম মানে কচি কচি যতটুকু আছে ততটুকু বেছে বেছে আমি দিচ্ছি, বাদ বাকিটা ফেলে দিচ্ছি, কারণ শিকড় বেরিয়ে গেছে শাকগুলো দিয়ে। আমার শাক বাছা হয়ে গেছে, আর লাগবে না, একটুই বাছবো। আরও আগে হয়ে যেত রান্না বান্না, কিন্তু রান্না বান্না আজকে করতে আমার একটু লেট হয়ে গেলো। ওই যে বললাম কম্বল কেচেছি দুটো, তো কম্বল কেচে তারপরে আজকে যেহেতু বুধবার একটু আর কি ঠিকঠাক করে পুজো দিতে হবে, বুধবারের দিন একটু বেশি টাইম লাগে আর কি পুজো দিতে, ওই জন্য লেট হয়ে গেল। আর তারপরে শরীরটাও, কথা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো শরীরটাও তেমন একটা সুবিধা নেই, কারণ ঠান্ডা লেগে গেছে আবার।
হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কেন যে জানি না। আমার মনে হয় মালদা থেকে এসেছিলাম, তখন আসার টাইমে হচ্ছে আমার ওই জানলা কাচ খোলা ছিল আর কি জানলার, তো ওই হাওয়া লেগেছে, তারপরে ধুলো আর কি নাকে লেগেছে, মাস্ক ছিল না মুখে, তো এই কারণে হঠাৎ করে আবার ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগলে মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আমার গলা ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য আর ভালো লাগছে না, শরীরটাও তেমন একটা সুবিধা নেই আর কি। তো আমার শাক বাছা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক কয়েকটা শাক বেছে নিয়েছি একার জন্য, এটাই অনেক। তো এই শাকগুলো কেটে তো নিয়েছি, এবার ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে আমাকে। তো শাকগুলোকে আরও অন্য অন্য সবজি যা রান্না করবো সেইগুলো একটু কাটতে হবে, শুধু শাকের তরকারি না, আরও একটু পালং শাক দিয়ে একটু সবজি করবো, মানে পালং শাকের ঘন্ট করবো, তো সেটাও কেটে নেবো। আর এই যে এটা কেটে নিলাম। তো চলো সব গোছ গাছ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এদিকে আমার সব সবজি টবজি কাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আজকে আমার কি মনে হলো, রোজ দিন তো গ্যাসেই রান্না করে খাই, আজকে কেন না কাঠের উনুনে রান্না করা যাক। তো বেশ কয়েকটা জ্বালানিও হয়ে গেছে, তো সেটা ভেবে ভাবলাম যে তাহলে কাঠের উনুনটা ধরিয়ে নিই আর কাঠের উনুনেই রান্না করে ফেলবো। তো সুন্দর করে উনুনটা ধরাতে আসলাম, আমার একটুও কষ্ট হয়নি, উনুনটা তাড়াতাড়ি করে ধরেই গেছে। তো আমি এবার ভাত বসিয়ে দেবো। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছ অনেক পাতাপুতি পড়ে আছে, বাইরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তো এই কারণে সব পাতা টাতা একদম পড়ে অগোছালো হয়ে আছে। তো জানি না রান্না তো বাইরে বসিয়ে দেবো, উনুনটা যখন ধরিয়ে ফেলেছি, কিন্তু আমি আদৌ কি রান্না করতে পারবো কি না জানি না। মানে আগে একটু কম হাওয়া ছিল, আর এখন দেখলাম যে আরও বেশি রকম করে হাওয়া ছেড়ে দিচ্ছে। এবার কতদূর কি করতে পারি দেখা যাক। তো উনুনটা ধরিয়ে হাঁড়িটাও চাপিয়ে দিয়েছি উনুনের পর। তারপরে এই যে ওদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে আমি পালং শাক করবো বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো তার জন্য বেগুন, বড়ি আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। রোজ দিন তো মাছ টাছ দিয়েই খাই, তো আজকে ভাবলাম যে পালং শাক দিয়ে ঘন্ট করবো বড়ি দিয়ে, ওই জন্য পালং শাকগুলো কেটে নিয়েছি সুন্দর করে। আর হেলেন হেলেঞ্চা শাকও কেটেছিলাম, তো ওটা দিয়েও একটু সবজি করে নিয়েছি অল্প অল্প করে। আর এবেলা ওবেলা দুবেলা রান্নাই করে নিচ্ছি আমি, যেহেতু একা একা দুবেলা রান্না করতে ইচ্ছা করে না একার জন্য। যদি সবাই থাকে তো তখন বাধ্যতামূলক করতেই হয়, আর এখন তো একার জন্য না ভালোও লাগে না রান্না বান্না করতে। ওই কারণে সবসময় ভাবি যে একবারেই রান্না করে নিই, ঝামেলা চলে যাবে, কে ওই একার জন্য দুবেলা রান্না করবে, ওটা ভেবেই রান্না করা। তো রান্না প্রায় আমার হয়েও এসেছে।
তো বন্ধুরা এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, শেষ মুহূর্ত প্রায় গোটা দিন বলতে গেলে পার হয়ে গেল আমার রান্না করতে। এই যে দেখতে পাচ্ছ টমেটোর চাটনি রান্না করছি এখন। তো গ্যাসে রান্না করলে না আমি খুব তাড়াতাড়ি করে ঝটফট করে রান্না করতে পারি, কিন্তু যখনই উনুনে রান্না করতে যাই আমার কেন জানি না অনেকটা টাইম লেগে যায়। আর আজকে এমন হাওয়া দিয়েছিল, মানে পশ্চিম হাওয়া বলবো না পূবন হাওয়া বলবো কি বলবো আমি বুঝতে পারছি না, এমন হাওয়া গোটা দিন ধরে। তো তার মাঝখানে আমার আবার কি আবার ইয়ে হলো যে আমি উনুনে রান্না করব, তাই এই যে উনুনে রান্না করতে বসে গেছি, ওই কারণে আর একটু দেরি হলো। তো টমেটোর চাটনি বানালে রান্না বান্না হয়ে যায়। তো তারপরে আবার খাওয়া দাওয়া করতে হবে, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তো তারপরে এই যে উনুনে রান্না করতে বসেছি, কি আর করব। তো চলো রান্না বান্না প্রায় কমপ্লিট, রান্না বান্না শেষ করি, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে জল আনলাম, তারপরে অনেক কয়েকটা এঁঠো বাসন হয়েছিল সেইগুলো মাজলাম। যেহেতু মানে উনুনে রান্না করেছিলাম তো ওই জন্য হচ্ছে পুরো সব কিছু কালি হয়ে গেছিলো, সেগুলো মাঝামাঝি করলাম, জামা কাপড়গুলো তুললাম। আর এখন বাকি আছে উঠোনের ঘরটা ঝাড় দেওয়া। তো এই যে উঠোনে পুরো একদম হাওয়া হয়েছিল, তোমাদের আগেই বললাম। তো দেখো কেমন নোংরা পড়ে আছে সব জায়গায়। তো এই কারণে হচ্ছে এখন উঠোনটা ভালো করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিব, তারপরে হাত মুখ ধুয়ে আমার আর কোনো কাজ নেই। তো চলো বেশি বক বক না করে আগে কাজ বাজগুলো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, সব কাজ বাজ সেরে এখন ঘরে এসে বসে আছি আর টিভি চালিয়ে যে দিদি নাম্বার ওয়ান দেখছি। কি করব, টাইম কাটছে না, ওই কারণে ভাবলাম টিভিটা দেখি বসে বসে টাইম কেটে যাবে। সন্ধ্যা এখনও লাগেনি, তবে লাগবে লাগবে, সন্ধ্যা লাগলে আবার সন্ধ্যা দেখাতে হবে। আর এদিকে বসে বসে আমি দিদি নাম্বার ওয়ান দেখছি। তো একদমই ভালো লাগছে না শরীরটা আর মনটা।
এদিকে সন্ধ্যা লেগে গেছে, তাই আমি টিভি দেখা ছেড়ে দিয়ে এসে সন্ধ্যা দিতে ঠাকুরের সামনে বসে পড়লাম। ওদিকে টিভি কিন্তু চলছে। তো টিভিটা আমার অতটা দেখতে ভালো লাগে না, মানে ওই একা একা থাকি তো এই কারণে একটু সময় সময় চালিয়ে নিই দেখি। তো তারপর টিভিটা চলছে ওখানে, আর আমি চলে আসলাম সন্ধ্যা দিতে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যা দিতে বসে গেছি, সন্ধ্যা দিয়ে তারপরে ভাবছি একটু খ্যাপাদের বাড়ি যাবো, আমার একা একা থাকতে ভালো লাগছে না, তাই ঠাকুর প্রণামটা সেরে নিয়ে
চলে আয়। তো বন্ধুরা ঘরে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তো এখানে খেপাদের বাড়ি আসলাম। আর এসে দেখছি তাপসী দি গরম গরম রুটি ভাজছে কাঠের উনুনে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। যে তাপসী দি গরম গরম রুটি ভাজছে, কে কে খাবে চলে আসো, তাই না?
রুটির সাথে আর কি?
কি হয় দেখা যাক।
ও, আগে রুটিটা করে নিচ্ছে, পরে সবজি করবে।
ওদিকে তাপসীদি রুটি ভাজছিল, আর তারপরে খ্যাপা ঘরে বই পড়ছিল, ওকে ডেকে নিয়ে আসলো আর বললো যে গরম গরম রুটি ভাজছি, তুই ওখানে বসে খেয়ে নে। তোর মা গরম গরম রুটি বানাচ্ছিল আর ও ওখানে বসে খাচ্ছিল। আর আমিও একটা খেয়েছি, আমি যে খাইনি সেটা না, আমিও খেয়েছি। তো একটু আগেই ভাত খেয়েছি, তারপরে অনেকবার বললো, তারপরে আমিও একটা রুটি খেয়ে নিলাম। আর ভালো লাগছিল না, আগেই বললাম ঘরে বসে থাকতে থাকতে, তা ভাবলাম যে এখানে বসে একটু গল্প করি, তাহলে মনটা ভালো লাগবে। আর ছেলের কাণ্ড দেখো, সবজি দিয়ে খেতে খেতে ওর নাকি এখন ভালো লাগছে না, তাই এক গাদা চিনি ঢেলে নিয়েছে রুটির উপরে, এবার চিনি দিয়ে রুটি খাচ্ছে। আমি বললাম ওটা কি করছিস? বললো এটাই তো টেস্ট, তুমি একবার খেয়ে দেখো কেমন লাগে। তো আমাকে এটা ওটা বলছিল আর দেখাচ্ছিলো, দেখো এক বয়ম চিনি ঢেলে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।